নমস্কার, আমি Sreeja। এ রাজ্যে 26,000 শিক্ষকের চাকরি বাতিল হয়ে গেছে। আরও স্পেসিফিকভাবে বললে 2016 সালের প্যানেলটাই বাতিল হয়ে গেছে, অর্থাৎ সেক্ষেত্রে 22 লক্ষ পরীক্ষার্থী যারা 2016 সালের ক্যান্ডিডেট ছিলেন তাদের সকলের চাকরি করার আশা আকাঙ্ক্ষা নির্মূল হয়ে গেছে। সেই চাকরি যে আর কোনো মতেই ফেরানো যাবে না সেটা মোটামুটিভাবে বলে বোঝা যাচ্ছে। এখনো পর্যন্ত মমতা ব্যানার্জি যে বলে যাচ্ছেন এই চাকরিহারাদের চাকরি তিনি ফিরিয়ে দেবেন, সেটা আসলে মিথ্যাচার করছেন, সেটা এখন আমরা সকলেই জানি। এটা তো গেল একটা দিক। অবশ্যই সামাজিক অবক্ষয় এবং সেটার জন্য আমাদের সকলের ভীষণভাবে ধাক্কা লেগেছে, আমাদের সকলের ভীষণভাবে খারাপ লেগেছে, এতগুলো মানুষ চাকরিহারা হয়ে গেলেন। এটা যেমন একটা দিক, তেমন তার সঙ্গে আরও একটা দিক রয়েছে। এই ঘটনার পার্সপেক্টিভে আরও একটা দিক রয়েছে। কোন দিক? এ রাজ্যে যারা বেসরকারি চাকরি করেন তারা বলছেন যে আমরা তো বেসরকারি চাকরি করি, আমরা সারা জীবন আমাদের যোগ্যতার নিরিখে চাকরি পেয়েছি এবং প্রতিদিন যোগ্যতা প্রমাণ করে চাকরিতে টিকে থাকি। আপনি আমি, আমরা যারা বেসরকারি চাকরি করি আমরা জানি কিভাবে প্রতিদিন দাঁতে দাঁত চিপে যোগ্যতার নিরিখে আমাদের প্রতিদিন প্রমাণ করতে হয় যোগ্যতা, এবং তার ফলে আমাদের চাকরি টিকে থাকে, তা না হলে যে কোনো মুহূর্তে আমাদের চাকরি চলে যেতে পারে। তো তারা বলছেন যে আমরা তো আমাদের প্রত্যেক দিনের যোগ্যতার নিরিখে চাকরি টিকিয়ে রাখি, তো আমাদের চাকরিটা সেফ। ঠিক যেমনভাবে এই যে 26,000 শিক্ষক যারা যোগ্য, যারা টাকা দিয়ে চাকরি কেনেননি, তারা যেমন ভেবেছিলেন যে আমরা তো টাকা দিয়ে চাকরি কিনিনি, আমাদের চাকরিটা সেফ। এখন বেসরকারি প্রতিষ্ঠানের যারা কর্মরত তারা ভাবছেন আমরা তো আমাদের যোগ্যতা দিয়ে চাকরি টিকিয়ে রাখি, তাই আমাদের চাকরিটা সেফ, আমাদের প্যানেল বাতিল হওয়ার তো কোনো ঝক্কি নেই, আমাদের তো সরকার চাকরি নাকচ করে দেওয়ার কোনো বিষয় নেই, সুতরাং আমরা সেফ, আমাদের চাকরি সেফ। কিন্তু সত্যিই কি বিষয়টা এতটা সরল? মানে সত্যিই কি এই 26,000 শিক্ষক যাদের চাকরি চলে গেছে শুধুমাত্র তাদেরই চাকরি চলে গেছে? তাদের সঙ্গে সঙ্গে যারা বেসরকারি চাকরি করছেন তাদের চাকরি কি এতটাই সত্যি সত্যি সেফ? আসুন সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। আমরা যারা এ রাজ্যে বেসরকারি চাকরি করি তারা মূলত কি চাকরি করি? IT সফটওয়্যারের চাকরি সবাই পাবে না, সেক্ষেত্রে আমাদের কি চাকরির অপশন খোলা রয়েছে এ রাজ্যে? কারণ এ রাজ্যে আমরা জানি 14 বছর ধরে কোনো শিল্প নেই। তারপরে এ রাজ্যে সব থেকে সহজে যে চাকরিটা পাওয়া যায় এবং সব থেকে শক্ত যে চাকরিটা টিকিয়ে রাখা, মানে যে সেক্টরটা, সেটা হচ্ছে ফাইন্যান্স মার্কেট। তো ফিনান্স মার্কেটে কি করতে হয়? মূলত স্টক মার্কেট।
স্টক বেচতে হয়, তা না হলে ইন্স্যুরেন্স, তা না হলে মিউচুয়াল ফান্ড, এই বিষয়টা আর কি। এটা ফিনান্স, যেহেতু আমি ফিনান্স মার্কেটের সঙ্গে যুক্ত তাই আমি ফিনান্স মার্কেটটার কথাই বলছি। তো এবার বিষয়টা হচ্ছে যে এই যে যারা বেসরকারি চাকরি করছেন ফিনান্স মার্কেটে বা অন্যান্য জায়গায়, ধরুন এমআর ওষুধ বিক্রি করেন বা ধরুন অন্যান্য কোনো প্রোডাক্ট বিক্রি করেন, জল বিক্রি করেন, এই ধরনের আর কি। তো তারা ভাবছেন যে আমার চাকরিটা সেফ, কারণ আমি বেসরকারি চাকরি করছি এবং প্রত্যেকদিন আমি আমার যোগ্যতার ভিত্তিতে নিজেকে প্রমাণ করছি এবং তার জন্য মাস গেলে স্যালারি পাচ্ছি। কিন্তু আমাদের একটা কথা মাথায় রাখতে হবে, যারা বেসরকারি চাকরি করেন তাদের একটা টার্গেট থাকে। আমি অন্যান্য সেক্টরের থেকেও বেশি ফিনান্স মার্কেটটা নিয়ে কথা বলছি, প্রথমেই যেটা বললাম, যেহেতু আমি নিজে ওটার সঙ্গে যুক্ত। তবে বিষয়টা হচ্ছে যে আমাদের একটা টার্গেট থাকে। কীরকম টার্গেট? অর্থাৎ যদি স্টক মার্কেটে কেউ চাকরি করে তাহলে তাকে অ্যাকাউন্ট খুলতে হয়, তাকে ফান্ড আনতে হয়। যদি কেউ ইন্স্যুরেন্স সেক্টরে চাকরি করেন তাহলে তাকে এলআই বেচতে হয়, হেলথ ইন্স্যুরেন্স বেচতে হয়, বা যদি মিউচুয়াল ফান্ডে যদি কেউ আলাদা করে চাকরি করে থাকেন তাহলে একটা নির্দিষ্ট AUM maintain করতে হয়, সেই অনুযায়ী মিউচুয়াল ফান্ডের টাকা আনতে হয়। তো এটা হচ্ছে সিস্টেম। এবার ভাবুন, ওই যে 26,000 শিক্ষক, তারা কোথাও না কোথাও তো ইনভেস্ট করতেন, কোথাও না কোথাও ইনভেস্ট করতেন বলেই এই যে যারা ফিনান্স মার্কেটে চাকরি করেন তাদের টার্গেটটা ফুলফিল হতো, তাই তাদের যোগ্যতা প্রুভড হতো এবং তার কারণের জন্য তাদের চাকরিটা টিকে যেত। এবার এই 26,000 শিক্ষক তারা আর সেভাবে ইনভেস্ট করতে পারবেন না বা অনেক ক্ষেত্রে ইনভেস্ট করতে পারবেনই না। সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে অন্তত একজন বা দুজনের টার্গেট ফুলফিল হবে না। এই যে টার্গেট ফুলফিল হবে না, তাতে 1 মাস বা 2 মাস, 3 মাসের মাথায় কিন্তু চাকরিটা চলে যাবে। অর্থাৎ যারা ভাবছেন যে আমি তো বেসরকারি চাকরি করি, আমি তো নিজেকে প্রমাণ করি, সেই নিজেকে প্রমাণ করার জায়গাটা কিন্তু চলে যাচ্ছে। এটা কিন্তু শুধুমাত্র ফিনান্স মার্কেটের ক্ষেত্রে নয়, অন্যান্য সেক্টরের ক্ষেত্রে একটু চিন্তা করুন একই রকম বিষয়টা। যেমন ধরুন এই যে 26,000 শিক্ষক, তারা তো গ্রসারির মার্কেটিং করতেন। এবার খুব স্বাভাবিক যে সমস্ত মানে যে পরিমাণ তারা নিতেন তার থেকে পরিমাণ কমাবেন, কস্ট কাটিং করবেন। এবার এই যে 26,000 শিক্ষক তারা কস্ট কাটিং করছেন, তার মানে এই এফেক্টটা কার হচ্ছে? তাদের তো হচ্ছেই, তার সঙ্গে সেই দোকানির হচ্ছে যিনি ওই গ্রসারিগুলো এতদিন বিক্রি করে এসছেন, অর্থাৎ তাদের বিক্রির পরিমাণ কমবে। তাদের বিক্রির পরিমাণ কমবে, তার মানে কি হবে? তার মানে তারা স্টকিস্টদের কাছ থেকে, যারা স্টক করেন তাদের কাছ থেকে মাল কম নেবেন। তাহলে কি হলো? এই স্টকিস্টের টার্গেট হলো না। সেক্ষেত্রে যে স্টকিস্ট রয়েছেন তিনি যদি নিজের যদি হয় গোডাউন বা স্টক যদি হয় তাহলে আলাদা ব্যাপার, তাহলে তার ব্যবসায় লস হচ্ছে। আর যদি তিনি কোথাও চাকরি করে থাকেন তাহলে তার টার্গেট হচ্ছে না, তাহলে তার মানে যে গ্রসারি বিক্রেতা তার যিনি স্টকিস্ট তারও চাকরি চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
এবার আসছি সবজি মার্কেটের ক্ষেত্রে, একই ব্যাপার। আপনি যে সমস্ত সবজি খান, আমরা প্রতিদিন যে সমস্ত আলু পেঁয়াজ সহ যে সমস্ত সবজি খাই, তো সেই পরিমাণ কমবে। খুব স্বাভাবিকভাবে কৃষকদের ক্ষতি হচ্ছে, প্রত্যক্ষ না হলেও পরোক্ষে। ফোড়েদের মাঝখানে যারা দালালি করেন তাদের ক্ষতি হচ্ছে, তাদেরও তো জীবন জীবিকা নির্বাহ করতে হয়, তাদেরও তো খেয়ে পড়ে বাঁচতে হয়। অর্থাৎ এই ফোড়েদের বা দালালদের, তাদের কাজের ক্ষেত্রে, তাদের ব্যবসার ক্ষেত্রে কিন্তু ক্ষতি হচ্ছে। যে মানুষটা বা যে এই যে 26,000 শিক্ষক, তাদের শরীর খারাপ হলে বা তাদের পরিবারের কারোর শরীর খারাপ হলে যারা অ্যাপোলোতে ট্রিটমেন্ট করতে যেতেন, পিয়ারলেসে ট্রিটমেন্ট করতে যেতেন, তারা আর যেতে পারছেন না। তাহলে কি হচ্ছে? এই হসপিটালগুলোর ক্ষতি হচ্ছে। তারা তখন সরকারি হাসপাতালে যাচ্ছেন। আবার সরকারি হাসপাতালের যা অবস্থা সেটা তো আমরা অগস্ট মাস থেকে, মানে 2024-এর অগস্ট মাস থেকে জেনেই গেছি ভিতরের অবস্থাটা। এবার কি হচ্ছে, তার মানে তারা প্রকৃত পরিষেবা, প্রকৃত যে স্বাস্থ্যের উন্নতি সেটা তারা করতে পারছেন না। প্লাস তাদের হয়তো ওষুধেরও কস্ট কাটিং করতে হচ্ছে। এবং আমি শুরুতেই যেটা বললাম এমআরদের কথা, সেই এমআর যারা এই ওষুধগুলো বিক্রি করে বা ওষুধগুলো সাপ্লাই দিয়ে নিজেদের টার্গেট ফুলফিল করেন, তারা কি হচ্ছেন? তারা এফেক্টেড হচ্ছেন। অর্থাৎ তাদের টার্গেট ফুলফিল না হলে তাদের চাকরির ধাক্কা খাচ্ছে। এই যে 26,000 শিক্ষকের চাকরি চলে গেছে, তারা যে ওষুধ খাওয়াটা কমিয়ে দিয়েছেন বা বন্ধ করে দিয়েছেন, আমি বলছি না যে নিত্য প্রয়োজনীয় ওষুধ সেটা তো বন্ধ করা যাবে না, আমিও জানি, কিন্তু ধরুন অনেকেই শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য ধরুন একটা ভিটামিন খায় বা অনেকে অ্যান্টাসিড খায়, এরকম এই যে ওষুধগুলো যেগুলোকে হয়তো বাদ দিলেও চলে, সেগুলোকে তারা বাদ দেবেন, খুব স্বাভাবিক, পয়সা নেই। এবার এই যে বাদ দিচ্ছেন তারা, এটা কি শুধু তাদের ক্ষতি? তা তো না। যে এমআরটা ওই ভিটামিনটা বা ওই অ্যান্টাসিডটা সাপ্লাই দিত, তার কিন্তু ফুলফিল হচ্ছে না টার্গেটটা, অর্থাৎ তার চাকরি চলে যাওয়ার একটা পসিবিলিটিস তৈরি হচ্ছে। একই ব্যাপার এবার ধরুন স্কুলগুলোতে, স্কুলের ক্ষেত্রেও আর কি, আমরা যদি একটুখানি স্কুলের ক্ষেত্রে দেখি, সেক্ষেত্রে আমরা জানি যে শিক্ষাটা এই মুহূর্তে সব থেকে জরুরি ব্যবস্থা। এবার এই যে স্কুলের এই হাল, 26,000 শিক্ষক চলে গেছেন অলরেডি, আমরা জানি যে স্কুলগুলোর কি অবস্থা, সেটা আমরা ডেলি দেখতে পাই খবরে। প্লাস তার সঙ্গে এমনিতেও 8,000 সরকারি স্কুল মমতা ব্যানার্জি তুলে দিচ্ছেন। এবার হয় বেসরকারি স্কুলে পড়াতে হবে বাচ্চাদেরকে, আর বেসরকারি স্কুলের যা মাইনে সেটা যদি প্রোভাইড করতে না পারেন এই 26,000 শিক্ষক, তাহলে কি হবে? তাহলে তাদের আগামী প্রজন্মটা কিন্তু পড়াশোনার ক্ষেত্রে সবথেকে বড় প্রশ্নচিহ্ন দাঁড়িয়ে যাচ্ছে। এবং একই সঙ্গে এই যে বেসরকারি স্কুলগুলো রয়েছে, এই 26,000 শিক্ষক তারা ওখানে ট্রাই করবেন এবার, তাহলে তাদের স্যালারি স্ট্রাকচার, এমনিতেই বেসরকারি স্কুলে স্যালারি স্ট্রাকচার বেশ কম, এরপর যখন এরা এই যাদের চাকরি চলে গেল তারা যখন গিয়ে ট্রাই করবেন, এই স্কুলগুলো জানে এদের জীবন মরণ সমস্যা, সুতরাং তারা যখন চাকরিটা দেবেন তখন কিন্তু সেই স্যালারির মান আরও অনেক বেশি খারাপ হতে বাধ্য।
অর্থাৎ সেক্ষেত্রে এই 26,000 শিক্ষক যাদের চাকরি চলে গেছে, এই পুরো সমাজ ব্যবস্থাটা কিন্তু এফেক্টেড হচ্ছে। যেমন ধরুন এই 26,000 শিক্ষক যাদের চাকরি চলে গেছে, তারা এখন এসি চালানোর ক্ষেত্রে একটুখানি চিন্তা করবেন, হয়তো এসিটা চালাবেন না, বিল বেশি আসবে বলে। কিন্তু সিইএসসি আবার মমতা ব্যানার্জিকে ইলেকটোরাল বন্ডে কোটি কোটি টাকা দিয়ে রেখেছে ভোটে জিততে। সিইএসসি যখন দেখবে যে মানুষ খুব বেশি ইলেকট্রিসিটি কনজিউম করছে না বা ইলেকট্রিসিটি কনজিউমের পরিমাণ কমছে, তখন তারা কি করবে? তখন তারা ইউনিট প্রতি ওই চার্জ বাড়িয়ে দেবে। তার এফেক্ট কার পড়বে? আপনার, আমার। আমাদেরকে ওই ইউনিট প্রতি চার্জ যেটা বেশি সেটা দিতে হবেই, কারণ সিইএসসির কোনো প্রতিদ্বন্দ্বী এ রাজ্যে সেভাবে নেই, আমাদের ওই ওখান থেকেই ইলেকট্রিসিটি নিতে হবে। আর সিইএসসিও এটা ভালো করে জানে। অর্থাৎ এই যে 26,000 শিক্ষকের চাকরি চলে গেল, তার এফেক্ট কিন্তু আপনার আমার কাছে পড়ছে। এভাবেই আরও যদি বলি, আরও বিশদে বললে আরও বেশি হবে, আপনারা একটুখানি ভেবে দেখুন। প্রতিটা ক্ষেত্রে শুধুমাত্র এগুলো বললাম, আমরা যদি একটুখানি সাজা গোজার ক্ষেত্রে দেখি, আমরা যদি বিনোদনের ক্ষেত্রে দেখি, সব ক্ষেত্রেই যে মানুষটা ম্যাকের লিপস্টিক ইউজ করতেন তিনি এখন হয়তো একটা ছোট করে কিছু একটা L18-এর লিপস্টিক ইউজ করবেন। সেক্ষেত্রে এই যে ম্যাকের লিপস্টিক যিনি সাপ্লাই দেন তার টার্গেট পূরণ হবে না, সমস্যা হবে, তার চাকরিও কিন্তু প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়ে যাচ্ছে। অর্থাৎ আপনারা যারা ভাবছেন যে আমি তো বেসরকারি চাকরি করি, আমি তো প্রত্যেক দিন নিজেকে প্রমাণ করি আমার চাকরি সেফ, তা কিন্তু নয়। আসলে আমরা সকলে মানে গোটা সমাজ ব্যবস্থাটা খাদের কিনারে এসে দাঁড়িয়েছি। এবং এই যে 26,000 শিক্ষক যাদের চাকরি চলে গেছে এই মুহূর্তে, তারপরেও দাঁড়ান আর কটা দিন অপেক্ষা করুন, এই টেটের ফলাফল বেরোলো বলে, সেক্ষেত্রেও বোধহয় আরও অনেক বেশি, 64 না 67,000। তার মানে বুঝতে পারছেন গোটা সমাজ ব্যবস্থাটা কোথায় এসে দাঁড়ালো। এটা সামাজিক সমস্যার দিকটা বললাম, এবার আসছি রাজনীতির দিকের কথা। এই যে 26,000 শিক্ষকের চাকরি চলে গেল, আমার দৃঢ় বিশ্বাস তার মধ্যে অন্তত 24,000 শিক্ষক বিশ্বাস করতেন যে রাজনীতি খুব খারাপ জিনিস, রাজনীতির সঙ্গে আমরা জড়াবো না, আমি পড়াশোনা করেছি, চাকরি পেয়েছি, সারা জীবন চাকরি করব, আর রাজনীতি থেকে বা রাজনীতির মতন নোংরা বিষয় থেকে নিজেদেরকে সরিয়ে রাখবো। কিন্তু সমস্যা হচ্ছে আপনি রাজনীতি থেকে নিজেকে যদিও বা সরিয়ে রাখতে পারেন, রাজনীতি আপনাকে নাক পাশে বেঁধে ফেলেছে, সেটা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পারছেন। আসলে রাজনীতির বাইরে আপনি কখনো যেতে পারবেন না, রাজনীতির বাইরে গোটা পৃথিবীতে কেউ কখনো যেতে পারে না। গোটা পৃথিবীর নীতি নির্ধারণ করছে রাজনীতি। ভারতবর্ষের ক্ষেত্রে লোকসভা, বিধানসভা, রাজ্যসভা।
আইনসভায় বিল পাশ হয়। পরবর্তীতে বিল পাশ হয়ে বিল সঠিকভাবে কাজ করছে কিনা বা বিল সঠিকভাবে আইন অনুযায়ী চলছে কিনা সেগুলো পরের বিষয়, কিন্তু বিলটা পাশ হয় অবশ্যই আইনসভায়। এখন এই আইনসভায় কে যাচ্ছেন, কারা প্রতিনিধিত্ব করছেন এই লোকসভা আর বিধানসভায়, সেটা দেখার দায়িত্ব কিন্তু, সেটা নির্ধারণ করার দায়িত্ব কিন্তু আপনাদের। এখন বিধানসভায় আপনাদের যদি সুকান্তর ভাইপোকে ছেড়ে পিসি ভাইপোকে পছন্দ হয়, মানে বুদ্ধদেব ভট্টাচার্যকে ছেড়ে মমতা ব্যানার্জিকে পছন্দ হয়, তাহলে আপনার ভবিষ্যৎ যা হওয়ার সেটাই হচ্ছে। আর এই কারণের জন্যই আপনি নিজেকে যতবার অ্যাপলিটিক্যাল প্রমাণ করবেন ততবার নিজের দুর্ভাগ্যের জন্য নিজেরাই দায়ী হবেন। কারণ আমাদের ভারতবর্ষে নেতা মন্ত্রীদের জন্য কোনো রকম কোনো শিক্ষার মান নির্ধারণ করা হয়নি। প্রাতিষ্ঠানিক শিক্ষায় আমি খুব বেশি গুরুত্বও দিচ্ছি না, কারণ আমরা নির্মলা সীতারামনকে দেখি, তিনি জেএনইউ থেকে পাস আউট, কিন্তু সেখানে এরকম একটা প্রাতিষ্ঠানিক শিক্ষার পরেও তিনি আসলে দেশ বেচার কারিগর। সুতরাং এই প্রাতিষ্ঠানিক শিক্ষার কোনো গুরুত্ব নেই, তার থেকে অনেক বেশি গুরুত্ব একটা মানুষ মানবিকভাবে কতটা সঠিক, সামাজিকভাবে কতটা সঠিক, সেটা আপনাদেরকে নির্ধারণ করতে হবে এবং সেটা নির্ধারণ করে সঠিক প্রার্থী নির্বাচন করে লোকসভায় এবং বিধানসভায় পাঠাতে হবে। তবেই আপনাদের আগামী প্রজন্ম সুরক্ষিত থাকবে, এটা মাথায় রাখবেন।